সমস্ত বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানদের পদধূলিতে তারা সিজদায় অবনত হয়ে যাবে যদি আমরা পাঁচটি গুণ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি।
সমস্ত বিশ্বের কাফের মুশরিকরা মুসলমানদের পদ তারা সিজদায় অবনত হয়ে যাবে যদি আমরা পাঁচটি গুণ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে খ্রিস্টানরা যেভাবে মারছে তারা মারার মতো সাহস কখনোই পাবে না।
তাহলে ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে ইহুদি খ্রিস্টানরা যেভাবে মারছে তারা মারার মতো সাহস কখনোই পাবে না। কয়টি গুণ? পাঁচটি গুণ।
কয়টি গুণ?
যদি আমাদের জীবনে আমরা পাঁচটি গুণ নিতে পারি, এই পাঁচটি গুণ আল্লাহ রব্বুল আলামিন ক্ষুদ্র একটি মাছির ভেতর দান করেছেন।
পাঁচটি গুণ। যদি আমাদের জীবনে আমরা পাঁচটি গুণ নিতে পারি, এই পাঁচটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্র একটি মাছির ভেতর দান করেছেন।
কার ভেতর দান করেছেন?
কার ভেতর দান করেছেন?
ক্ষুদ্র একটি মাছির ভেতর আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি গুণ দান করেছেন।
ক্ষুদ্র একটি মাছির ভেতর আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি গুণ দান করেছেন।
সেই মাছিটির নাম হচ্ছে মৌমাছি।
সেই মাছিটির নাম হচ্ছে মৌমাছি।
এই মৌমাছির জীবন থেকে আমাদেরকে পাঁচটি গুণ গ্রহণ করতে হবে।
এই মৌমাছির জীবন থেকে আমাদেরকে পাঁচটি গুণ গ্রহণ করতে হবে।
যদি আপনি করতে পারেন, মৌমাছির চাকের দিকে যেরকম কোনো মানুষ ঢিল ছোড়ার সাহস পর্যন্ত পায় না, মুসলমানের দিকেও কোনো কাফের মুশরিক বাঁকা চোখে দেখানোর মতো সাহস তাদের থাকবে না।
যদি আপনি করতে পারেন, মৌমাছির চাকের দিকে যেরকম কোনো মানুষ ঢিল ছোড়ার সাহস পর্যন্ত পায় না, মুসলমানের দিকেও কোনো কাফের মুশরিক বাঁকা চোখে দেখানোর মতো সাহস তাদের থাকবে না।
চলুন আমরা গুণ পাঁচটা জেনে নেই।
চলুন আমরা গুণ পাঁচটা জেনে নেই।
মৌমাছির এক নম্বর গুণ হচ্ছে,
মৌমাছির এক নম্বর গুণ হচ্ছে,
যখন তারা চাকটা নির্মাণ করেন, চাকটা গঠন করেন, ওই চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো অক্লান্ত শ্রম এবং পরিশ্রমের বিনিময়ে চাকটা নির্মাণ করেন।
যখন তারা চাকটা নির্মাণ করেন, চাকটা গঠন করেন, ওই চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো অক্লান্ত শ্রম এবং পরিশ্রমের বিনিময়ে চাকটা নির্মাণ করেন।
কোনো একটি মৌমাছিও ওই চাকটি নির্মাণ করার সময় গাফেলতি করে না, বরঞ্চ তারা কোনো তাদের অন্তরের ভেতর এমন কোনো বাসনা এবং চিন্তা চেতনা নিয়ে আসে না যে ওই চাকটি আমি নির্মাণ করব না, এই রকমটা নয়।
একটি মৌমাছিও ওই চাকটি নির্মাণ করার সময় গাফিলতি করে না, বরঞ্চ তারা কোনো তাদের এমন কোনো বাসনা এবং আসে না যে ওই চাকটি আমি নির্মাণ করব না, এই রকমটা নয়।
বরঞ্চ চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো একত্রিত হয়ে চাকটা নির্মাণ করেন।
বরঞ্চ চাকের আওতায় যতগুলো মৌমাছি থাকে সমস্ত মৌমাছিগুলো একত্রিত হয়ে চাকটা নির্মাণ করেন, সকলেই সমানভাবে কাজ করেন, শ্রম দেন, যার বিনিময়ে একদিন চাকটা নির্মিত হয়ে যায়।
সকলেই সমানভাবে কাজ করেন, শ্রম দেন, যার বিনিময় একদিন চাকটা নির্মিত হয়ে যায়। আর মৌমাছির জীবনের এই গুণটা যদি মমিন তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, আর মমিনরা যদি দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকটা মমিন মুসলমান একাত্মবদ্ধ হয়ে কাজ করে, ওই মৌমাছিরা যেরকমভাবে মৌচাকটা গড়াইতে সক্ষম হয়েছে, এই বাংলার জমিনেও দিন ইসলাম কায়েম করতে মুসলমানেরা সক্ষম হয়ে যাবে।
আর মৌমাছির জীবনের এই গুণটা যদি মমিন তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে, আর মমিনরা যদি দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকটা মুমিন মুসলমান একাত্মবদ্ধ হয়ে কাজ করে, ওই মৌমাছিরা যেরকম ভাবে মৌচাকটা গড়াইতে সক্ষম হয়েছে, এই বাংলার জমিনেও ইসলাম কায়েম করতে মুসলমানেরা সক্ষম হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
দুই নাম্বার মৌমাছির গুণ,
দুই নাম্বার মৌমাছির গুণ,
মৌমাছিরা চাকটা যে নির্মাণ করেন, কোথাও কোনো গাছের ডালে নির্মাণ করেন, কোথাও কোনো বিল্ডিংয়ে নির্মাণ করেন, কিন্তু দেখেন না তারা কত সুন্দর পরিকল্পনা মোতাবেক চাকটা নির্মাণ করেন।
মৌমাছিরা চাকটা যে নির্মাণ করেন, কোথাও কোনো গাছের ডালে নির্মাণ করেন, কোথাও কোনো বিল্ডিং এ নির্মাণ করেন, কিন্তু দেখেন না তারা কত সুন্দর পরিকল্পনা মোতাবেক চাকটা নির্মাণ করেন।
একটা মৌমাছির চাক বিল্ডিংয়ের সঙ্গে ঝুলান্ত অবস্থায় থাকে, আর ওই চাকটির ভেতর হাজার হাজার মাছিগুলো ঝুলান্ত অবস্থায় আছে, চাকটি ঝুলান্ত অবস্থায় আছে।
একটা মৌমাছির চাক বিল্ডিং এর সঙ্গে ঝুলন্ত অবস্থায় থাকে, আর ওই চাকটির হাজার হাজার মাছিগুলো ঝুলন্ত অবস্থায় আছে, চাকটি ঝুলন্ত অবস্থায় আছে, আর একটি চাকের ভেতর 10 কেজি, 20 কেজি, 15 কেজি আল্লাহ রাব্বুল আলামিন দান করেন এবং মৌমাছিরা মধুগুলো সংগ্রহ করেন।
আর একটি চাকের ভেতর 10 কেজি, 20 কেজি, 15 কেজি পর্যন্ত মধু আল্লাহ রব্বুল আলামিন দান করেন এবং মৌমাছিরা মধুগুলো সংগ্রহ করেন। আর ওই একটা ওয়েট সম্পূর্ণ চাক,
আর ওই একটা ওয়েট সম্পূর্ণ
একে তো মধু আছে, দুয়ে হাজার হাজার মৌমাছি আছে, তিনে চাকটা তো আছে, কিন্তু এত একটা ওয়েট পূর্ণ, এত একটা ওজনপূর্ণ চাক কখনো কি দেখেছেন?
একে তো মধু আছে, দুয়ে হাজার হাজার মৌমাছি আছে, তিনে চাকটা তো আছে, কিন্তু এত একটা ওয়েট পূর্ণ, এত একটা ওজন পূর্ণ চাক কখনো কি দেখেছেন?
একটা মৌমাছির চাক ঝড় এবং বাতাসের কারণে বিল্ডিং থেকে ছিঁড়ে জমিনে পড়েছে, গাছের ডাল থেকে ছিঁড়ে জমিনে পড়েছে, কখনো দেখেছেন?
একটা মৌমাছি চাক ঝড় এবং বাতাসের কারণে বিল্ডিং থেকে ছিঁড়ে গাছের ডাল থেকে ছিঁড়ে জমিনে পড়েছে, কখনো দেখেছেন?
দেখা যায় না। বরঞ্চ তারা এত মজবুত করে তৈরি করেছেন, যতই ঝড় আসুক, যতই বৃষ্টি বাদল আসুক, ওই চাকটা ছিঁড়ে পড়ে না।
দেখা যায় না। বরঞ্চ তারা এত মজবুত করে তৈরি করেছে, যতই ঝড় আসুক, যতই বৃষ্টি বাদল আসুক, ওই চাকটা ছিঁড়ে পড়ে না।
আর ওই গুণটা যদি মমিনের জীবনে বাস্তবায়ন করে, মমিন শুধু ঈমান গ্রহণ করলে হবে না, অন্তরের ভেতর ওই মৌমাছির চাকের মতো দৃঢ়ভাবে ঈমানকে মজবুত করে আঁকড়াইয়া ধরতে হবে।
আর ওই গুণটা যদি মুমিনের জীবনে বাস্তবায়ন করে, ঈমান হবে না। অন্তরের ভেতর ওই মৌমাছির চাকের মতো দৃঢ়ভাবে ঈমানকে মজবুত করে আঁকড়ে ধরতে হবে।
বাতিল শক্তির যে কোনো হুঙ্কার আসুক না কেন, কাফের মুশরিকরা যতই ঝড় তুফান সৃষ্টি করুক না কেন, মমিনরা যদি তাদের অন্তরে ঈমান দৃঢ়ভাবে আঁকড়াইয়া ধরে, তাহলে পৃথিবীর কোনো বাতিল শক্তি মমিনদেরকে পরাজিত করতে পারবে না।
বাতিল শক্তির যে কোনো হুঙ্কার আসুক না কেন, কাফের মুশরিকরা যতই ঝড় তুফান সৃষ্টি করুক না কেন, মুমিনরা যদি তাদের অন্তরে ঈমান দৃঢ়ভাবে আঁকড়ায় ধরে, তাহলে পৃথিবীর কোনো বাতিল শক্তি মুমিনদেরকে পরাজিত করতে পারবে না।
আর ওই ঝড় তুফানে মমিনের অন্তর থেকে ঈমান বাহির হয়ে যাবে না।
আর ওই ঝড় তুফানে মুমিনের অন্তর থেকে ঈমান বাহির হয়ে যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মৌমাছির 3 নাম্বার গুণ,
মৌমাছির 3 নাম্বার গুণ,
মৌমাছি চাক তো নির্মাণ করেছেন, শক্তিশালী করে নির্মাণ করেছেন, মধু সঞ্চয় করে এবং খায়,
মৌমাছি চাক নির্মাণ করেছেন, শক্তিশালী করে নির্মাণ করেছেন, মধু সঞ্চয় করে এবং খায়,
এবং সেখান থেকে মধু আবার মানুষও আরো আহরণ করে, মধু সেখান থেকে মানুষও গ্রহণ করে, মানুষও উপকৃত হয়।
এবং সেখান থেকে মধু আবার মানুষ আরো আহরণ করে, মধু সেখান থেকে মানুষ গ্রহণ করে, মানুষ হয়।
শুধু তাই নয়, ওই মৌমাছির যেই মধুগুলো তারা সংগ্রহ করেছে তারা খায়, মানুষের উপকারে ব্যবহার হয়।
তাই নয়, ওই মৌমাছির যেই মধুগুলো তারা সংগ্রহ করেছে তারা খায়, মানুষের উপকারে ব্যবহার হয়।
এবং মৌমাছিরা শুধু তাই করে না, বরঞ্চ তাদের বংশ বিস্তারের পেছনে তারা কাজ করে থাকেন।
এবং মৌমাছিরা শুধু তাই করে না, বরঞ্চ তাদের বংশ বিস্তারের পেছনে তারা কাজ করে থাকেন।
আর মমিন যদি ওই মৌমাছির জীবন থেকে মমিন ওই বাস্তবায়নকৃত কাজটি তাদের জীবনে নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মৌমাছির দিকে যেরকম কোনো কাফের মুশরিক তাকাইতে পারে না, তদ্রূপ বিশ্বের সমস্ত কাফের মুশরিকরাও ওই মমিনদের দিকে তাকানোর মতো কোনো সাহস পাবে না।
আর মুমিন যদি ওই মৌমাছির ওই বাস্তবায়ন কাজটি তাদের জীবনে নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, মৌমাছির দিকে যেরকম কোনো কাফের মুশরিক তাকাইতে পারে না, বিশ্বের সমস্ত কাফের মুশরিকরাও ওই মুমিনদের দিকে তাকানোর না।
মুসলমান ভাইয়েরা আমার,
মুসলমান ভাইয়েরা আমার,
তারা তো মধু সংগ্রহ করেন, খান, এবং মমিন বান্দার কাজ হচ্ছে তারা ইনকাম করবেন, নিজেরা খাবেন, মানুষের উপকারে ব্যয় করবেন, দান করবেন, সদকা করবেন।
তারা তো মধু সংগ্রহ করেন, খান, এবং মুমিন বান্দার কাজ হচ্ছে তারা ইনকাম করবেন, নিজেরা খাবেন, মানুষের উপকারে ব্যয় করবেন, দান করবেন, সদকা করবেন।
এবং যেরকমভাবে মৌমাছিরা তাদের বংশ বিস্তারের ব্যবস্থাপনা করেন, চাকের ভেতর শুধু যেই মৌমাছিগুলো থাকে বন্ধু, শুধু ওইগুলোই না, তারা বরঞ্চ নতুন নতুন মৌমাছি প্রজন্মের জন্য কাজ করেন, বাচ্চা কাচ্চা হয়।
এবং যেরকম ভাবে মৌমাছিরা তাদের ব্যবস্থাপনা করেন, চাকের ভেতর শুধু যে মৌমাছিগুলো থাকে বন্ধু, শুধু ওইগুলোই না, তারা নতুন নতুন মৌমাছি প্রজন্মের জন্য কাজ করেন, বাচ্চা কাচ্চা হয়।
তদ্রূপ একজন মমিন বান্দা ইনকাম করবেন, দান করবেন, সদকা করবেন, নিজে খাবেন, মানুষের উপকারে ব্যবহার করবেন এবং মমিন বা বাড়ানোর প্রচেষ্টায় তিনি কাজ করবেন।
ইনকাম করবেন, দান করবেন, সদকা করবেন, নিজে খাবেন, মানুষের ব্যবহার করবেন এবং মুমিন বা বাড়ানোর প্রচেষ্টায় তিনি কাজ করবেন।
যদি এই কাজটি, এই নিয়মটি তার জীবনে গ্রহণ করতে পারে, তাহলে মমিনরা লাভবান হয়ে যাবেন।
এই কাজটি, এই নিয়মটি তার জীবনে তাহলে মুমিনরা লাভবান হয়ে যাবে।
4 নাম্বার গুণটা হচ্ছে, মৌমাছি যেই চাকটা নির্মাণ করেছেন, যদি 10 জন ব্যক্তি একত্রিত হয় এবং তারা একসঙ্গে হয়ে চিন্তা চেতনা করে যে আজকে আমরা ওই চাক থেকে 10টা মৌমাছিকে ঢেল ছুঁড়ে মারব, বলেন তো দেখি মারা সম্ভব হবে?
মৌমাছি যেই চাকটা নির্মাণ করেছে, যদি 10 জন ব্যক্তি একত্রিত হয় এবং তারা একসঙ্গে হয়ে চিন্তা চেতনা করে যে আজকে আমরা ওই চাক থেকে 10টা মৌমাছিকে ঢেল ছুঁড়ে মারব, বলেন তো দেখি মারা সম্ভব হবে?
তাদের ভেতর কত ঐক্য, তারা কত ঐক্যবদ্ধভাবে থাকে।
তাদের ভেতর কত ঐক্য, তারা কত ঐক্যবদ্ধভাবে থাকে।
যদি 10 জন মানুষ একত্রিত হয়ে 10টি মৌমাছি মারার জন্য একটি ঢেল নিক্ষেপ করে, সঙ্গে সঙ্গে 10টি মৌমাছি যদি মারাও যায়, বাকি যে সমস্ত মৌমাছিগুলো আছে ওই মৌমাছিগুলো একত্রিত হয়ে ওই 10 জন মানুষকে পাল্টা জবাব দেবে।
যদি 10 জন মানুষ একত্রিত হয়ে 10টি মৌমাছি মারার জন্য একটি ঢেল নিক্ষেপ করে, সঙ্গে সঙ্গে 10টি মৌমাছি যদি মারা যায়, বাকি যে সমস্ত মৌমাছিগুলো আছে ওই মৌমাছিগুলো একত্রিত হয়ে ওই 10 জন মানুষকে পাল্টা জবাব দেবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি এই গুণটা মুসলমানদের জীবনে মুসলমানেরা বাস্তবায়ন করে, একজন মুসলমানের রক্ত কাফের মুশরিকরা ঝরাবে, একজন মুসলমানকে কাফের মুশরিকরা নির্যাতন জুলুমের আওতায় নেবে, ওই মৌমাছিরা যেরকম ভাবে ছেড়ে দেয় না, একজন মমিন মুসলমান যদি তারা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিশোধ নেয় এবং তাদেরকে আক্রমণ করে, ওই মৌমাছির চাকের দিকে যেরকম তাকানো কোনোভাবেই কোনো মানুষের সম্ভব হয় না, মুসলমান সেইভাবে মুসলমানের দিকে কোনো কাফের মুশরিক কশ্চিন কালেও চোখ তুলে তাকানোর মতো সাহস পাবে না।
আর মুসলমানদের জীবনে মুসলমানরা বাস্তবায়ন করে, একজন মুসলমানের রক্ত কাফের মুশরিকরা ঝরাবে, একজন মুসলমানকে কাফের মুশরিকরা জুলুমের আওতায় নেবে, ওই মৌমাছিরা যেরকম ভাবে ছেড়ে দেয় না। একজন মুমিন মুসলমান যদি তারা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিশোধ নেয় এবং তাদেরকে আক্রমণ করে, ওই মৌমাছির চাকের দিকে যেরকম তাকানো কোনোভাবেই কোনো মানুষের সম্ভব হয় না। মুসলমান সেইভাবে মুসলমানের দিকে কোনো কাফের মুশরিক পশ্চিম কালে চোখ তুলে তাকানোর মতো সাহস পাবে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
গুণগুলো একটু নিজের জীবনে মিলিয়ে নিয়ে যান।
গুণগুলো একটু নিজের জীবনে মিলিয়ে নিয়ে যান।
আজ মুসলমানের মৃত্যুর কারণ, আজ সারা বিশ্বের জমিনে মুসলমান লাঞ্ছিত, আজ সারা বিশ্বের জমিনে মুসলমান অপমানিত, আজ সারা বিশ্বের জমিনে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে।
আজ মুসলমানের মৃত্যুর কারণ, আজ সারা বিশ্বের জমিনে মুসলমান লাঞ্ছিত, আজ সারা বিশ্বের জমিনে মুসলমান অপমানিত, আজ সারা বিশ্বের জমিনে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে।
ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখেন, ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নিয়ে কাফের মুশরিকরা সিনিমিনি খেলছে, কলিজার টুকরা সন্তানগুলোর বুকটা তারা গুলি করে ঝাঁঝরা করে দিচ্ছে।
ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখেন, ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত নিয়ে কলিজার টুকরা সন্তানগুলোর বুকটা তারা গুলি করে ঝাঁঝরা করে দিচ্ছে।
কত আমার মমিন ভাইয়ের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে।
আমার মুমিন ভাইয়ের রক্ত দিয়ে ফিলিস্তিনের জমিনটা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে।
সারাওয়াল বিশ্বের জমিনে 200 কোটি মুসলমান যদি প্রতিবাদ করে, ইসরাইল নামের ওই শত্রু হানাদার বাহিনী সারাওয়াল বিশ্বের জমিন থেকে তার নাম নিশানা পর্যন্ত মুছে যাবে।
সারা বিশ্বের জমিনে 200 কোটি মুসলমান প্রতিবাদ করে, ইসরায়েল নামের শত্রু হানাদার সারা বিশ্বের তার নাম নিশানা পর্যন্ত মুছে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মুসলমান শুনে রাখেন, কিন্তু আমাদের এমন এক অবস্থা হয়েছে, এক মমিন যদি মারা যায় আমরা কথা বলি না, আর এক মমিন মারা যায় আমরা কথা বলি না, সুবিধাবাদ।
মুসলমান শুনে রাখেন, কিন্তু আমাদের এমন এক অবস্থা হয়েছে, এক মুমিন যদি মারা যায় আমরা কথা বলি না, আর এক মুমিন মারা যায় আমরা কথা বলি না, সুবিধাবাদ।
অথচ আল্লাহ রাসূল হাদিসের ভেতর বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই।
অথচ আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অন্য মুসলমানের ভাই।
কিন্তু আজকে আমরা এমন হয়ে গিয়েছি, মুসলমান মারা যাচ্ছে, কারাবদ্ধ হয়ে থাকছে, মুসলমানদেরকে নির্যাতন জুলুম করা হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানদের কোনো ভূমিকা নাই, যার কারণেই কাফের মুশরিকরা আমাদের উপর মাথা চাড়া দিয়েছে।
কিন্তু আজকে আমরা এমন হয়ে গিয়েছি, মুসলমান মারা যাচ্ছে, কারাবদ্ধ হয়ে থাকছে, মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানদের ভূমিকা নাই, যার কারণে কাফের মুশরিকরা আমাদের উপর মাথা চাড়া দিয়েছে।
5 নাম্বার গুণটি দেখেন,
5 নাম্বার গুণটি দেখেন,
মৌমাছির চাকটা যদি ধ্বংস করার জন্য 100 শক্তিশালী যুবক একত্রিত হয়,
মৌমাছির চাকটা যদি ধ্বংস করার জন্য 100 শক্তিশালী যুবক একত্রিত হয়,
তারা একাত্মবদ্ধ হয়ে এসেছে এবং তারা এক হয়ে এসেছে, আমরা মৌমাছির চাকটা ধ্বংস করে দেব।
তারা একাত্মবদ্ধ হয়ে এসেছে এবং তারা এক হয়ে এসেছে, আমরা মৌমাছির চাকটা ধ্বংস করে দেব।
আর যদি এই 100 যুবক ওই চাকটা ধ্বংস করার জন্য ঢিল ছোড়া শুরু করে, বাকি যে মৌমাছির চাকের মৌমাছিগুলো আছে এরা কি ওই 100 যুবককে ছেড়ে কথা বলবে?
আর যদি এই 100 যুবক ওই চাকটা ধ্বংস করার জন্য ঢিল ছোড়া শুরু করে, বাকি যে মৌমাছির চাকের আছে এরা কি ওই 100 যুবককে ছেড়ে কথা বলবে?
বলেন, ছেড়ে কথা বলবে?
ছেড়ে কথা বলবে?
ছেড়ে কথা বলবে না, বরঞ্চ তারাও পাল্টা ওই 100-র উপর আক্রমণ করবে, তাদেরকে প্রতিহত করবে, তোমরা আমাদের চাকটা কেন ধ্বংস করছো?
ছেড়ে কথা বলবে না, বরং তারাও পাল্টা ওই 100 আক্রমণ করবে, তাদেরকে প্রতিহত করবে, তোমরা আমাদের চাকটা কেন ধ্বংস করছো?
তো মুসলমান ওই গুণটা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে একটু লক্ষ্য করো, মৌমাছির চাক কিন্তু ভাঙ্গার জন্য কেউ পরিকল্পনা করে না, মৌমাছির চাকগুলো ধ্বংস করার কেউ পরিকল্পনা করে না।
মুসলমান ওই গুণটা যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, তাহলে একটু লক্ষ্য করো, মৌমাছির চাক কিন্তু ভাঙার জন্য পরিকল্পনা করে না, মৌমাছির চাকগুলো ধ্বংস করার কেউ পরিকল্পনা করে না।
তার কারণ জানে মৌমাছির বিষ আছে, যদি ওই বিষটা প্রয়োগ করে আমি যন্ত্রণায় ভুগবো, আমি ব্যথাকৃত হয়ে যাব।
তার কারণ জানে মৌমাছির বিষ আছে, যদি ওই বিষটা প্রয়োগ করে আমি যন্ত্রণায় ভুগবো, আমি ব্যথা কিন্তু হয়ে যাব।
ওই জন্য মৌমাছির চাকটা কেউ ভাঙ্গার পরিকল্পনা করে না।
ওই জন্য মৌমাছির চাকটা কেউ ভাঙার পরিকল্পনা করে না।
আর এই গুণটা যদি মমিন তোমার জীবনে তুমি বাস্তবায়ন করে নিতে পারো, যেই কোনো মুহূর্তেই দুনিয়ার জমিনে কাফের মুশরিক হোক, ইহুদি নাসারা হোক, খ্রিস্টান হোক, যে কোনো ইসলামের শত্রু হোক, যখনই দিন ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যে কোনো মুহূর্তে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, সমস্ত মুমিন যদি ওই মৌমাছিদের মতো একাত্মবদ্ধ হয়ে তাদের উপর আমরা হামলা করি, তাহলে কশ্চিন কালেও আর কোনো কাফের মুশরিক মুমিনদের দিকে চোখ তুলে তাকানোর মতো তারা আর কোনোদিন সাহস পাবে না।
আর এই গুণটা যদি মুমিন তোমার জীবনে তুমি বাস্তবায়ন করে যে কোনো মুহূর্তে দুনিয়ার কাফের মুশরিক হোক, ইহুদি নাসারা হোক, খ্রিস্টান হোক, যে কোনো ইসলামের শত্রু হোক, যখন দিন ইসলামকে নিয়ে দেওয়ার চেষ্টা করবে, রব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, বিরুদ্ধে কথা বলবে, সমস্ত মুমিন যদি ওই মৌমাছিদের মতো একাত্ম হয়ে তাদের উপর আমরা হামলা করি, তাহলে কালেও আর কোনো কাফের মুশরিক মুমিনদের দিকে চোখ তারা আর সাহস পাবে না।
কথা বলেন ঠিক কি না?
কিনা মৌমাছির জীবনে পাঁচটি গুণ, এই পাঁচটি গুণ যদি ইমানদার মুমিনরা তাদের জীবনে বাস্তবায়ন করে নিতে পারে, তাহলে মৌমাছির চাক দেখলে যেরকম মানুষ ভয় পায়, মুসলমানদের দেখলেও কাফের মুশরিকরা ভয় পাবে।
মৌমাছির জীবনে পাঁচটি গুণ, এই পাঁচটি গুণ যদি ইমানদার মমিনরা তাদের জীবনে বাস্তবায়ন করে নিতে পারে, তাহলে মৌমাছির চাক দেখলে যেরকম মানুষ ভয় পায়, মুসলমানদের দিক দেখলেও কাফের মুশরিকরা সেই রকম ভয় পাবে। কিন্তু মৌমাছির যে গুণগুলো আছে, এই গুণগুলো কি আমাদের ভেতর আছে?
কিন্তু মৌমাছির যে গুণগুলো আছে, এই গুণগুলো কি আমাদের ভেতর আছে?
আছে? আমাদের ভেতরে এই গুণগুলো নাই।
আছে? আমাদের ভেতরে এই গুণগুলো নাই।
মৌমাছিরা চাক নির্মাণ করেন, সবাই একত্রিত হয়ে করেন, কিন্তু আমরা দিন ইসলামকে প্রতিষ্ঠিত করব, সবাইকে আমরা এক।
মৌমাছিরা চাক নির্মাণ করেন, সবাই একত্রিত হয়ে করেন, কিন্তু আমরা দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবো, সবাইকে আমরা এক।
বলেন আমরা সবাই এক?
বলেন আমরা সবাই এক?
আমরা এক না।
আমরা এক।
তারপর দেখেন মৌমাছিরা শক্তিশালী করে চাকটা নির্মাণ করেন, আর আমাদের ইমান এমন দুর্বল যাক বলে আর শেষ নাই, যদি একটা ফটকাও ফোটে আমরা ইমানদার পলান শেষ, এমন অবস্থা আমাদের ইমানদারের।
তারপর দেখেন মৌমাছিরা শক্তিশালী করে চাকটা নির্মাণ করেন, আর আমাদের ইমান এমন দুর্বল যাক বলে আর শেষ নাই, যদি একটা ফটকাও ফোটে আমরা ইমানদার পলান শেষ। এমন অবস্থা আমাদের ইমানদারের।
তে ওই মৌমাছির গুণের সঙ্গে আমাদের গুণের মিল আছে, এবং মৌমাছিরা মধু আরোহণ করে খায়, এবং তারা আরও মৌমাছি বাড়ানোর জন্য প্রচেষ্টা করে, কিন্তু আমরা সংগ্রহ করি খাই, কিন্তু অন্য কাউকে দেই না, অন্য কাউকে আমরা দেই না, কারণ উপকারে আমার ধন সম্পদ আসে না।
ওই মৌমাছির গুণের সঙ্গে আমাদের গুণের মিল আছে, এবং মৌমাছিরা মধু আরোহণ করে খায়, এবং তারা আরো মৌমাছি বাড়ানোর জন্য প্রচেষ্টা করে, কিন্তু আমরা সংগ্রহ করে খাই, কিন্তু অন্য কাউকে দেই না, অন্য কাউকে আমরা দেই না, কারণ উপকারে আমার ধন সম্পদ আসে না।
এবং আমরা যে মমিন নিজে আসি, আর একটা মমিন আমরা বৃদ্ধি করবো, এই চিন্তাধারা আমাদের ভেতর নেই।
এবং আমরা যে মমিন নিজে আছি, আর একটা মমিন আমরা বৃদ্ধি করবো, এই চিন্তাধারা আমাদের ভেতর নেই।
আমি মমিন আছি একলাই আমি জান্নাতে যাই, আর কোনো মমিনের দরকার নেই দেশে।
আমি মমিন আছি একলাই আমি জান্নাতে যাই, আর কোনো মমিনের দরকার নাই।
4 নম্বর গুণটার দিক দেখেন, 4 নম্বর গুণটা আছে নাকি আমাদের ভেতর?
4 নম্বর গুণটার দিক দেখেন, 4 নম্বর গুণটা আছে নাকি আমাদের ভিতর?
একটা মৌমাছি আপনি মারেন, আজকে যা প্র্যাকটিক্যাল করিয়েন, একটা ঢিল ছুঁইয়েন একটা মৌমাছির চাকে, আপনাকে আস্ত ছেড়ে দেয় নাকি?
একটা মৌমাছি মারেন, আজকে যা প্র্যাকটিক্যাল ঢিল ছুঁইয়েন একটা মৌমাছি, আপনার আস্ত ছেড়ে দেন।
তারা যদি মৌমাছি ছোট্ট ছোট্ট একটু ক্ষুদ্র ক্ষুদ্র মাছি হওয়ার পরেও এইভাবে দলবদ্ধভাবে কাজ করতে পারে, একত্রিত হয়ে কাজ করতে পারে।
তারা যদি মৌমাছি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মাছি হওয়ার পরেও এইভাবে দলবদ্ধভাবে কাজ করতে পারে, একত্রিত হয়ে কাজ করতে পারে।
আজকে মুসলমানদের রক্তে সারা বিশ্বের জমিন রঞ্জিত, সমস্ত মুসলমান আজকে অপমানিত, লাঞ্ছিত।
আজকে মুসলমানদের রক্তে সারা বিশ্বের সমস্ত মুসলমান লাঞ্ছিত, কিন্তু আমরা যদি একদল মিছিলে নামে এর বিরোধিতা করার জন্য আর একদল গাইলে জঙ্গি, এলা কি জঙ্গি, এরা মৌলবাদ,
কিন্তু আমরা মুসলমান যদি একদল মিছিলে নামে এর বিরোধিতা করার জন্য, আর একদল কইলে জঙ্গি, এই নাকি জঙ্গি, এরা মৌলবাদ, ওরা করবেও না আন্দোলন, কাউকে করতেও দেবে না।
ওরা করবেও না আন্দোলন, কাউকে করতেও দেবে না।
তা আমরা কি তাদের গুণটা আমাদের ভেতর আছে?
আমরা কি তাদের গুণটা আমাদের ভেতর আছে?
5 নাম্বার গুণ, দিন ইসলামকে নিভিয়ে দেবে এবং ওই চাকটা ধ্বংস করবে।
5 নম্বর গুণ, দিন ইসলামকে নিভিয়ে দেবে এবং ওই চাকটা ধ্বংস করবে।
যদি 100 মানুষও যায়, বলেন তো মৌমাছি ছেড়ে দেবে?
যদি 100 মানুষ যায়, বলেন তো মৌমাছি ছেড়ে দেবে?
ছেড়ে দিবে বলেন? ছেড়ে দেবে না।
ছেড়ে দিবে বলেন? ছেড়ে দেবে না।
কিন্তু আমাদের দিন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সারাওয়াল বিশ্বের জমিন আজকে কত পায়া তারা চলছে, সারাওয়াল বিশ্বের জমিন আজকে কত ষড়যন্ত্র চলছে।
কিন্তু আমাদের দিন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য সারা ওয়াল বিশ্বের কত পায় তারা চলছে, সারা ওয়াল বিশ্বের জমিন আজকে কত ষড়যন্ত্র চলছে, এই দিন ইসলামকে নিভিয়ে দিবে, সারা জমিন থেকে কোরআন মুছিয়ে দিবে, সারা জমিন থেকে আল্লাহ আল্লাহ রাসূলের বিধানকে তারা মুছিয়ে দিবে।
এই দিন ইসলামকে নিভিয়ে দিবে, সারা জমিন থেকে কোরআন মুছিয়ে দিবে, সারা জমিন থেকে আল্লাহ আল্লাহ রাসূলের বিধানকে তারা মুছিয়ে দিবে। কত ষড়যন্ত্র, কত নেতা জন্ম হয়েছে।
কত ষড়যন্ত্র, কত নেতা জন্ম হয়েছে।
কথা বলেন তো আমরা এর কোনো প্রতিবাদ করি?
কথা বলেন তো আমরা এখন প্রতিবাদ করি না।
করি না। তার কারণ ওই মৌমাছির গুণগুলো আমাদের জীবনে নাই, এই জন্যই আমরা লাঞ্ছিত।
তার কারণ ওই মৌমাছির গুণগুলো আমাদের জীবনে নাই, এই জন্যই আমরা লাঞ্ছিত।
আজকে মৌমাছির জীবনের গুণগুলো আপনার জীবনে বাস্তবায়ন করেন, সেই ফেরানো দিন মুসলমানরা আবার ফিরিয়ে পাবে।
আজকে মৌমাছির জীবনের গুণগুলো আপনার জীবনে বাস্তবায়ন করেন, সেই ফেরানো দিন মুসলমানরা আবার ফিরিয়ে পাবে।
সেই হারানো দিন মুসলমানরা আবার কি পাবে?
সেই হারানো দিন মুসলমানরা আবার কিভাবে ফিরিয়ে পাবে?
ফিরিয়ে পাবে। তাই জন্য মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
সেই জন্য মুসলমান ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আমরা জাতিতে এক, আমাদের প্রভু এক, আমাদের নবী এক, উহুদ পাহাড় এক, আমাদের সব কিছু এক, হাসরের ময়দান এক, আমাদের শেষ ঠিকানা এক, আমাদের চাঁদ এক, আমাদের সূর্য এক।
আমরা জাতিতে এক, আমাদের প্রভু এক, আমাদের নবী এক, পাহাড় এক, আমাদের সব কিছু এক, হাসরের ময়দান এক, আমাদের শেষ ঠিকানা এক, আমাদের চাঁদ এক, আমাদের সূর্য এক।
তাহলে আমরা মুসলমান কেন এত ভেদাভেদ?
তাহলে আমরা মুসলমান কেন এত ভেদাভেদ?
আমি কেন এত মতনৈক্যর ভেতর আছি?
আমি কেন এত মতনৈক্যের ভিতরে আছি?
আমি এক হই, একত্রিত হয়ে ময়দানে কাজ করি।
আমি এক হই, একত্রিত হয়ে ময়দানে কাজ করি।
আপনাদেরকে উদারত্ব আহ্বান জানাচ্ছি, মুসলমান এক হন এবং ময়দানে এক হয়ে কাজ করেন।
আপনাদেরকে উদারত্ব আহ্বান জানাচ্ছি, এক হন, ময়দানে এক হয়ে কাজ করেন।
তার কারণ আমরা তো মুসলমানের বাহিরে কেউ নই, আমরা সকলেই মুসলমান, তাই না ভাই?
তার কারণ আমরা তো মুসলমানের বাইরে আমরা সকলেই মুসলমান, তাই না ভাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এক হওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে এক হওয়ার।